অপূর্ব কালারের কাগজ ফুল অথবা বোগেনভেলিয়া গাছ বা ফুল দিয়ে আপনাদের ভিডিওটি শেয়ার করলাম। শুভ সকাল বন্ধুরা, ড্যাফোডিলস গার্ডেনে আপনাদের স্বাগত জানাই। দেখুন, ড্যাফোডিলস গার্ডেনের যে বোগেনভেলিয়া অর্থাৎ কাগজ ফুল যে গাছগুলো আছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি এবং শীতকালীন পরিচর্যা বোগেনভেলিয়ার জন্য কেমন হবে এবং বোগেনভেলিয়ার খাবারটা, মেনলি খাবারটা বেশি ফুল পেতে গেলে কেমন হওয়া উচিত, চলুন দেখে নেওয়া যাক। আজকাল দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু বোগেনভেলিয়া আপনারা গাছ পছন্দ করেন এবং আপনারা ছাদ বাগানে আপনাদের কিংবা ব্যালকনি গার্ডেনে আপনারা কিন্তু বসান। তো বোগেনভেলিয়া পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কম পাওয়া যাবে, কারণ বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের এবং বিভিন্ন নামের আইডিতে আমরা কিন্তু বোগেনভেলিয়া অর্থাৎ কাগজ ফুল দেখতে পাই। অসাধারণ সব কালার এবং ডোয়াব ভ্যারাইটি, যেগুলো ছোট্ট গাছে খুব সুন্দর ফুল হয়, আমরা কিন্তু আজকাল সেটাও দেখি। বিভিন্ন কালারের যে বোগেনভেলিয়া আছে সেগুলোর নাম বা আইডি প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা। তো আপনারা অনেকেই নার্সারি থেকে গাছটি কিন্তু নিয়ে আসেন এবং যথারীতি আপনারা গাছটা বসান। কারোর গাছ হয়তো খুব শীঘ্রই হয়তো শুকিয়ে নষ্ট হয়ে গেছে, মারা যাচ্ছে, কিংবা বেশি সমস্যা হচ্ছে আপনাদের যে কাগজ ফুল গাছ আপনারা বসাচ্ছেন, জল দিচ্ছেন কিন্তু ফুল পাচ্ছেন না। তো কারণটা কি জানেন? হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। যে বন্ধুরা জানেন না, যারা নতুন বন্ধু আছেন, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি মূলত জৈব উপায়ে যেরকম গাছ করে থাকি, খুব সহজ সরলভাবে আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। খুব সুন্দর দেখুন বোগেনভেলিয়া গাছের ফুল পেতে আমাদের কিছু প্রাথমিক যে পরিচর্যা আছে আমাদের সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এই যে শীতকালের খাবারটা কি হবে এবং শীতকালে আমরা গাছের পরিচর্যার জন্য কি কি ব্যবস্থা নেব সেটা আমাদের কিন্তু অবশ্যই জানা দরকার। দেখুন, এগুলো ড্যাফোডিলস গার্ডেনের এই যে ডোয়াব ভ্যারাইটি, অদ্ভুত কালার এবং শেপটা কিন্তু সম্পূর্ণই আলাদা। দেখুন, বিভিন্ন কালারের আমি ফুল আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি, যেগুলো ড্যাফোডিলস গার্ডেনে অবশ্যই আছে। তো দেখুন বন্ধুরা, আপনারা প্রথমেই নার্সারি থেকে যখন গাছ নিয়ে আসবেন, জল নিষ্কাশন ব্যবস্থা আপনাদের অবশ্যই ভালো রাখতে হবে। এবং এই যে মাটিটা তৈরি হবে, যে মিডিয়াটা অ্যাপ্রোপ্রিয়েট মিডিয়া কেমন হবে বোগেনভেলিয়ার জন্য। বোগেনভেলিয়া মূলত এঁটেল মাটি পছন্দ করে, অর্থাৎ গার্ডেন সয়েলটা আপনার যদি ডেলা পাকানোও থাকে অসুবিধা নেই, খুব ঝুরঝুরে মাটির অতটা দরকার নেই। আপনারা এইট্টি পারসেন্ট দিন গার্ডেন সয়েল এবং টোয়েন্টি পারসেন্ট দিন যে কোনো কম্পোস্ট।
সেটা হতে পারে দেখুন কাউডাং কম্পোস্ট, সেটা হতে পারে কিচেন কম্পোস্ট, সেটা হতে পারে আপনার লিফ কম্পোস্ট। তো আপনারা টোয়েন্টি পারসেন্ট কম্পোস্টটা দিন এবং এই যে গার্ডেন সয়েল এইট্টি পারসেন্ট আপনার সংমিশ্রণে কিন্তু আপনারা গাছটি কিন্তু রোপণ করুন। এবং একটা কথা আপনাদের বারবার বলি, মানে বোগেনভেলিয়া অর্থাৎ কাগজ ফুল, এটা কিন্তু ডিরেক্ট সানলাইটের গাছ। দেখুন আমার ডিরেক্ট সানলাইটে আছে এবং কি সুন্দর ফুল দিয়েছে এবং কালারখানা দেখুন, মানে যতটা সানলাইটে থাকবে আর কি গাছটি হেলদি থাকবে, গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে এবং ফুলের যে কালার সেটার ঔজ্জ্বল্যটা মাচ মাচ বেটার হবে। আপনারা হয়তো ব্যালকনি গার্ডেনে অবশ্যই বোগেনভেলিয়া অনেক বন্ধুরা আছেন করতেই পারেন, না করার কিচ্ছু নেই, তবে ডিরেক্ট সানলাইট হলে ভালো হয় এবং সেই ব্যালকনি গার্ডেনে অবশ্যই কিন্তু একটু রোদ পেতে হবে। দেখুন আমার ছাদ বাগানে সমস্ত গাছ রাখা আছে এবং এই যে মিডিয়ায় আপনারা গাছটি করলেন, আপনারা জলের পরিমাণটা জানেন তো, জলের পরিমাণ কখনোই বোগেনভেলিয়ায় বেশি হবে না। যদি আপনারা বেশি জল দিয়ে থাকেন তাহলে কিন্তু ফুল পাবেন না। আপনাদের একদম বুঝে সুঝে মেপে কিন্তু জলটা দিতে হবে। আপনারা লক্ষ্য করবেন মিডিয়াটা শুকিয়ে গেছে কি না। যখন দেখবেন যে শুকিয়ে গেছে, আপনাকে গাছটাই বলে দেবে যে তার জলের দরকার আছে। তার ফুলগুলো, তার পাতাগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে সেই গাছটির জলের দরকার আছে। আপনারা পরিমাপ মতো কিন্তু জলটা দিন, কখনোই জলটা বেশি দেবেন না। এবং জল নিষ্কাশন ব্যবস্থাটা অবশ্যই ভালো রাখবেন। প্রয়োজনীয় জলটা সে গাছ শোষণ করবে মিডিয়া, এবং এক্সেস যেটা অতিরিক্ত জল সেটা কিন্তু ড্রেনেজ হোল দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো আপনারা এইভাবে মিডিয়াটা তৈরি করুন এবং এই যে জল দেওয়ার নিয়মটা আপনারা কিন্তু এটা অবশ্যই ফলো করবেন। কখনোই বেশি পরিমাণে জল আপনারা দিতে যাবেন না বোগেনভেলিয়ায়, তাতে গাছটা কিন্তু ফুল বেশি দেবে না। দেখুন অনেক বন্ধুদের হয়তো গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে না, আপনাদের খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সেটাই হয় স্বাভাবিক, সেটা আমারও হয়ে থাকে। দেখুন এই গাছটিতে যে খাবারটা দেবেন, দেখুন সেই খাবারটা আপনার হতে হবে, প্রত্যেকটা গাছের কথা বলছি আমি আলাদা করে, গাছটার গোড়াটা একটু খুঁচিয়ে নেবেন, ওখানে দিয়ে দেবেন এক চামচ নিমখোল, এক চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, এক মুঠো ভার্মি কম্পোস্ট আপনারা মূলত, এবং সেই সঙ্গে আপনারা কিন্তু এক চামচ দিয়ে দেবেন সর্ষের খোল গুঁড়ো। এইটা আপনারা মিশিয়ে দিয়ে ভালো করে আবারও কিন্তু মাটিটা খুঁচিয়ে নেবেন, তারপরে কিন্তু এক মগ জল দিয়ে দেবেন। আপনারা এই খাবারটা অত্যন্ত ভালো খাবার একটা বোগেনভেলিয়া অর্থাৎ কাগজ ফুল গাছের জন্য।
আপনারা যারা বর্ষাকালে বোগেনভেলিয়া রিপোর্টিং করেননি তারা অবশ্যই অবশ্যই এই নভেম্বরে রিপোর্টিংটা করে ফেলুন। বোগেনভেলিয়া গাছের জন্য রিপোর্টিং বারবার করার একদমই দরকার নেই। আপনারা একবার করে দিন। আপনারা তিন থেকে চার বছর যদি রিপোর্টিং না করেন তাতেও কিন্তু অসুবিধা নেই, কিন্তু যে বন্ধুরা একেবারেই রিপোর্টিং করেননি প্রথম গাছটি বসানোর পরে, তারা অবশ্যই কিন্তু এই নভেম্বর মাসে আপনারা রিপোর্টিংটা করে দিন। দেখুন বন্ধুরা, শীতকালে কম বেশি আপনারা ফুল পাবেন, আবার যথারীতি ফেব্রুয়ারি থেকে আপনারা বা মার্চ থেকে মানে প্রচুর পরিমাণে আপনারা কিন্তু অবশ্যই ফুল পাবেন। তাই বলি বন্ধুরা, এই যে নভেম্বর মাসে রিপোর্টিং করে দিন এবং একটা সলিড যে মিক্সড খাবার অ্যাপ্রোপ্রিয়েট কাগজ ফুল গাছের জন্য, সেটা আপনারা অতি অবশ্যই দিয়ে দিন। দেখুন, ভালো ফুল পেতে গেলে আমাদের কিছুটা পরিচর্যা গাছের করতেই হবে। এবং একটা কথা বলি, যে বন্ধুরা রাসায়নিক সার পছন্দ করেন এবং কাগজ ফুল গাছের জন্য বেশি ফুল পেতে চান, তারা এই কাজটি অবশ্যই করবেন। তারা গাছের গোড়ায় এক চামচ দিয়ে দেবেন সিঙ্গেল সুপার ফসফেট এবং এক চামচ লাল পটাশ। এই দুটো কিন্তু আপনাদের কিন্তু দিতেই হবে। যে বন্ধুরা রাসায়নিক সার পছন্দ করেন তাদের জন্য বলছি, এবং যে বন্ধুরা মানে বোগেনভেলিয়া গাছে বেশি ফুল পেতে চান তারা কিন্তু এক চামচ সুপার সিঙ্গেল সুপার ফসফেট এবং এক চামচ লাল পটাশ, এটা কিন্তু আপনারা অবশ্যই দিয়ে দিন। আপনারা অনেকেও করতে পারেন জিরো ছাব্বিশ ছাব্বিশ যে সুফলাটা আছে আপনারা সেটাও কিন্তু এনপিকে যেটা জিরো ছাব্বিশ ছাব্বিশ আপনারা সেটাও কিন্তু কিছুটা পরিমাণে, তবে একসঙ্গে নয় কিন্তু। আপনারা এক মাসে যদি সিঙ্গেল সুপার ফসফেট পটাশটা দিয়ে থাকেন, আপনারা পরের মাসে আর কি জিরো ছাব্বিশ ছাব্বিশটা দিতে পারেন। এবং আরেকটা কথা বলি, আপনাদের বোগেনভেলিয়া গাছের জন্য লিকুইড তরল যে সার, সেটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে সর্ষের খোল। আপনারা সর্ষের খোল প্রতিটা গাছের জন্য ইন্ডিভিজুয়ালি আমি বলে দিচ্ছি, দু চামচ মেপে আপনারা সর্ষের খোলটা ভিজিয়ে রাখুন এবং এই যে দু চামচ সর্ষের খোলটা আপনারা তিন থেকে চার দিন ভিজিয়ে রাখলেন, তারপর সেই সঙ্গে পাতলা করে জলটা মেশান এবং গাছে কিন্তু দিয়ে দিন। আপনারা এই কাজটা দশ দিনে একদিন কিন্তু করতেই পারেন। ভালো ফুল পেতে গেলে আপনাদের কিন্তু এটা কিন্তু করতেই হবে। দেখুন, আপনারা অনেকেই আজকাল ছাদ বাগানে গাছ লাগাতে ভালোবাসেন, ব্যালকনিতে গাছ লাগাতে ভালোবাসেন। তো যে বন্ধুরা গাছ লাগাতে ভালোবাসেন, আশা করি এই সামান্য পরিচর্যাটুকু অবশ্যই করবেন গাছের জন্য।
তো আপনাদের এই যে একটা কথা যেটা বললাম, এই কাজগুলো আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু একটা বোগেনভেলিয়া গাছের জন্য ভীষণ ভীষণ দরকারি, এগুলো কিন্তু অবশ্যই করবেন। ঘন ঘন রিপোর্টিংয়ের তো অবশ্যই দরকার নেই, আপনারা যতটা সম্ভব ডিরেক্ট সানলাইটে রাখুন এবং এই কাজগুলো করুন। আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন, গাছটি হেলদি পাবেন। দেখুন গাছে যদি মনে হয় যে পাতা কম অথচ ফুল বেশি, সেটাও কিন্তু সম্ভব। হয়তো গাছে দেখা যাবে পাতা নেই অথচ প্রচুর পরিমাণে ফুল আছে। আবার অনেক বন্ধুরা চান নার্সারি থেকে নিয়ে আসার পরে আপনারা খুব মানে অস্থির হয়ে পড়েন গাছটিতে ফুল আনার জন্য, যথারীতি।